আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করব। তো আমাদের ভিতরে অনেকে আছে যারা ট্রেনে জার্নি করতে ভালোবাসেন, কিন্তু অনেকে এমনটা ফেস করেন যে আপনারা ধরেন ঢাকা থেকে খুলনা যাবেন অথবা খুলনা থেকে ঢাকা আসবেন বা ঢাকা থেকে যে কোনো জায়গায় যাবেন। সেক্ষেত্রে আপনারা ট্রাই করেন যে আমি যেদিকে যাব আমার মুখটা ওই দিকে থাকবে, মানে উইন্ডো সাইডে যদি আমি বসি তাহলে উইন্ডোর যে বাতাস সেটা আসবে এবং আমি ফরওয়ার্ড মোডে আপনার নেচারটা আমি দেখব। আর এর উল্টা বসলে অনেক সময় অনেকে মাথা ঘোরায়, অনেক সমস্যা হয়। তো আপনারা কিভাবে এভাবে যান, আপনার যেদিকে যাবেন ওই দিকে মুখ করে কিভাবে আপনারা সিট কাটবেন অনলাইনে, তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা রেল সেবা অ্যাপসটি অথবা ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে অবশ্যই তার আগে আপনাদেরকে এটা আপনার লগ ইন করে ভেরিফাইড করতে হবে, আপনাদের এনআইডি দিয়ে ভেরিফাইড করে নেবেন। তো সেটা আমি দেখাচ্ছি না, এটা সিম্পল, সবাই আপনারা পারবেন। তো তারপরে আপনারা এটার হোম পেজে আসবেন, রেল সেবা। তো দেখুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আমি এখানে কোথায় যাব, তো ধরুন আমি ঢাকা থেকে যাচ্ছি, আমি কোথায় যাব, খুলনা। জাস্ট আমি যে কোনো একটা বেনাপোল খুলনা, তো আমি যাব খুলনা। তো এখানে নিচে দেখাচ্ছে মানে ক্লাস, কোন ক্লাসে আমি যাব, স্নিগ্ধা, শোভন চেয়ার, এসি চেয়ার। তো আমি শোভনে যাব। শোভন মানে আপনার সাধারণ সিট, আর শোভন মানে আপনার এসি আপনার সিট, এটা অনেকে জানেন। তো আমি নন এসিতে যাব, শোভন চেয়ার। তো স্টার্ট জার্নি ডেট, তো আমি ধরুন 17 তারিখে যাব। তো আমি সেটা সিলেক্ট করলাম এবং এখানে সার্চ ট্রেন দেব। তো দেওয়ার পরে দেখুন এখানে তিনটা আছে, সকালে আপনার সুন্দরবন, তারপরে চিত্তারা আছে, আর লাস্ট আছে জাহানাবাদ এক্সপ্রেস, যেটা আপনার রিসেন্টলি আপনার এই রুটে নতুন ট্রেন দিছে। এটা হচ্ছে নতুন জাহানাবাদ এক্সপ্রেস, ঢাকা থেকে খুলনা, অ্যারাউন্ড 3 ঘন্টা 45 মিনিট জার্নি টাইম। তো আমি এটাতে আপনাদের দেখাবো। তো এখানে এই যে শোভন চেয়ার, আমি এটাতে ক্লিক করব।
শোভন চেয়ার। তো বুক নাওতে ক্লিক করার পরে আপনারা যদি ঢাকা থেকে যান, একটা জিনিস খেয়াল করবেন, ঢাকা থেকে যদি যান তো ঢাকা থেকে যাওয়ার সময় যেগুলো আপনার বেশি আপনার ইয়ে আর কি, যেমন এখানে সিরিয়াল আছে 1 থেকে 24, আর এখানে শুরু হয়েছে 25 থেকে এপাশে কত আছে, আছে এখানে কত লাস্ট আমি দেখতে পাচ্ছি না, 54, সরি 54। তো দেখুন এই যে মাঝে একটা ইয়ে আছে, এখানে কিন্তু আপনার একটা ইয়ে আছে, আপনার টেবিল আছে, এখানে আপনারা ডাইনিং স্পেস অথবা টেবিল টি টেবিল জাতীয় স্পেসটা আছে। আর এটার একদিকে আপনার ফরওয়ার্ড, একদিকে রিভার্স। হ্যাঁ, তো আপনারা যদি ঢাকা থেকে যান, যদি ঢাকা থেকে খুলনা অথবা ঢাকা থেকে বেনাপোল যাইতে চান, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিটগুলো কাটবেন এই সাইডে, মানে এই বেশি সাইডেরগুলো আর কি, মানে এই সিটগুলো আপনারা কাটবেন, এই সিটগুলো আপনারা কাটবেন। আর এই যে এই সিটগুলো দেখছেন, এইগুলো কিন্তু তখন এটা রিভার্স থাকবে, ঠিক আছে, আপনার উল্টা থাকবে যদি ঢাকা থেকে যান। আর যদি ঢাকা থেকে আপনি যদি যেদিকে যাচ্ছেন ওইদিকে মুখ করাতে চান, তাহলে আপনার এইগুলো কাটতে হবে, এইগুলো কাটতে হবে। ঠিক তেমনি যখন আপনি খুলনা থেকে আসবেন তখন কিন্তু আপনার উল্টা কাটতে হবে, তখন আবার আপনাকে এই যে তখন আপনার এই এক সিরিয়াল থেকে এই যে এগুলা কাটতে হবে যখন আপনি খুলনা থেকে আসবেন। আবার যখন আপনি ঢাকা থেকে যাবেন তার উল্টাটা এইগুলা কাটবেন, এইগুলা মানে বেশিগুলা এখান থেকে এগুলা, এই যে মাঝখানে এখান থেকে এটা ডিভাইডেড, এদিকে হচ্ছে রিভার্স, এদিকে হচ্ছে ফরওয়ার্ড। তো আশা করি আমি বুঝাইতে পারছি। তো এইভাবে আপনারা এই প্রসেসিং আপনারা সিট বুকিং করবেন, ট্রাই করবেন একটু আগে থেকে, অনেক সময় আপনার জানালার কাছে সিট আপনারা বুকিং পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।